আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার এলাকায়। যারা মূলত ভিআইপি জায়গায় জমি ক্রয় করতে চাচ্ছেন, বহুতল ভবন করতে চাচ্ছেন, তাদের জন্যই মূলত আজকে ভিডিওটি ধারণ করেছি। আপনারা চাইলে সরজমিনে ভিজিট করতে পারেন এবং কাগজপত্র যাচাই বাছাই করে জমিগুলো ক্রয় করতে পারেন। একই ভিডিওতে দুইটি জায়গা দেখাচ্ছি একসাথে। এই যে দেখতে পাচ্ছেন সীমানা, এখানে রয়েছে প্রশস্ত রাস্তা, চারিদিকে রয়েছে ফ্যাক্টরি এবং বহুতল ভবন। এখানে ভাড়া নিয়ে কোনো চিন্তা করতে হয় না। যারা কিনবেন তাদের অবশ্যই এই বাড়িটি প্রযোজ্য নয়, তারপরও দেখাচ্ছি। এখানে তিন চারটি রুম আছে। জায়গাটির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। জায়গাটির মূল্য হচ্ছে আপনাদের যাদের বাজেটে হয় এরকম ভিআইপি জায়গায় আপনারা জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য একটি উপযুক্ত ভিডিও এটি। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ক্রয় করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। পাশেই আবারও বলছি, পাশেই রয়েছে ফ্যাক্টরি এবং অনেক ভবনের অবস্থান। আপনারা যারা এই ধরনের জায়গা খুঁজতেছেন তারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে জায়গাটি ভিজিট করুন। আমাদের ভিডিও দেখে জায়গা, জমি এবং বাড়ি ভিজিট করার ক্ষেত্রে সকলের জন্য একটি সার্ভিস চার্জ প্রযোজ্য। আমাদের সার্ভিস চার্জ মাত্র 1000 টাকা। এই যে এটি হচ্ছে লাস্ট সীমানা, দেখতে পাচ্ছেন। আমরা এখন আরেকটি জমি প্লাস বাড়ি আপনাদেরকে দেখাবো। এই যে আমরা প্রবেশ করতেছি ভিতরে, রাইজার আছে এখানে, গ্যাসের লাইন আছে। এই বাড়িটিতে আপনার মোটামুটি 30,000 টাকার মতো ভাড়া আসে। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। এই জমিটির মূল্য চাওয়া হচ্ছে বাড়ি সহ 1,05,00,000 টাকা। 1,05,00,000 টাকা। প্রায় 12টি রুম করা আছে, গ্যাসের বৈধ চুলা আছে দুই সাইডে। ভাড়া রানিং চলতেছে, 30,000 টাকার মতো ভাড়া পাওয়া যায়। এখানে মূলত জমির মূল্যই আছে প্রতি কাঠা মিনিমাম 30 লাখ টাকা প্লাস। সেই কারণে একটু দাম বেশি মনে হচ্ছে। আসলে কিন্তু জমির দাম বেশি থাকলে সেই অনুপাতে আমাদেরকে বলতে হয়। আমরা জমির মূল্য বেশি আপনাদেরকে বলি না, আপনারা এতটুকু সবসময় মাথায় রাখবেন। তো যাই হোক, তারপরেও জমির মালিকের সাথে বসলে হয়তোবা কিছু কনসিডার করা যাইতে পারে, সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে কথাবার্তা বলে আপনারা কিনে ফেলতে পারবেন। এখানে বহুতল ভবনের অবস্থান, চারিদিকে বহুতল ভবন এবং ফ্যাক্টরি, সুতরাং এগুলো নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।